আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন যে সারি সারিভাবে অসংখ্য আম গাছ রাখা আছে, আর প্রত্যেকটা আম গাছের আপনারা গঠনগুলো দেখবেন যে কতটা দারুণ এবং বেশ বিশাল হাইটে আছে। এই যে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটাই প্রায় 7 থেকে 8 ফিট হাইটে আছে এবং দারুণ গঠনে। প্রত্যেকটা গাছের গঠনগুলো আপনারা দেখবেন যে দেখুন কতটা মোটা এবং উপরের দিকে দেখুন যে একেবারে ছাতার মতো ঝোপালো। এই গাছগুলো খুবই ভালো হবে আপনার বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণের জন্য। এছাড়াও আপনারা যারা বড় প্রজেক্টে বিশেষ করে বাগান করতে চান তাদের জন্য আমাদের কাছে সকল প্রকার আম গাছের চারা গাছ আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো, আপনাদেরকে যদি আমরা একটু ঘুরিয়ে দেখাই তাহলে এই যে দেখতে পাবেন, দেখুন প্রত্যেকটা গাছই একেবারে সতেজ, শতভাগ ফ্রেশ, রোগ পোকা মুক্ত, দারুণ গঠনে আছে, খুবই ভালো হবে এগুলো রোপণের জন্য। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছই দেখুন একেবারে ঝোপালো, ওপরের দিকে ছাতার মতো, এবং কাণ্ডটা দেখুন একবার কতটা মোটা, বেশ ভালো গঠনে আছে এই গাছগুলো এবং এগুলোতে আপনারা আগামীতেই ফল পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলোতে কাটিং করে দেওয়া হয়েছে এবং তারপরে যে ব্রাঞ্চগুলো আসছে, যে এগুলো নতুন নতুন ব্রাঞ্চ আসছে, এগুলো কাটিং করার পরে আসছে এবং এই ব্রাঞ্চের যে আগাতে এখানে কিন্তু আপনার পরবর্তীতে মুকুল আসবে এবং ফল আসবে। তো আমাদের কাছে সকল প্রকার দেশি বিদেশি সকল প্রকার আম গাছের চারা গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমাদের নার্সারির ভিতরে এগুলো নিয়ে যাব, এগুলো আমরা মাত্রই নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আছে। এই যে দেখুন প্রত্যেকটা গাছে কতটা দারুণ এবং খুবই ভালো গঠনে আছে প্রতিটা গাছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো নতুন ডগা আসছে, এগুলোতে আগামীতে ফল আসবে, এগুলো খুবই ভালো হবে আপনার রোপণের জন্য। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে, এই যে দেখুন আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রকার আম গাছের চারা গাছ আছে, আপনারা নিতে পারেন এগুলো বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে অথবা বড় প্রজেক্টে বাগান করার জন্য খুবই ভালো হবে। এছাড়াও আমাদের কাছে আছে এই যে দেখতে পাচ্ছেন মাল্টি গ্রাফটিং। আপনারা যাদের হচ্ছে জায়গা স্বল্পতা, এক গাছ থেকে আপনারা কিন্তু বিভিন্ন রকমের আম খেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এই গাছগুলোতে হচ্ছে আপনার মাল্টি গ্রাফটিং করা হয়েছে। প্রত্যেকটা ডগাতে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের দেশি বিদেশি কম্বিনেশনে কিন্তু এই ভ্যারাইটিগুলো ডেভেলপ করা হয়েছে এবং এগুলোতে খুব ভালো পরিমাণে আম আসে। তো আপনারা যারা এই চারাগুলো নিতে চান তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ভালো মানের মাল্টি গ্রাফটিং অথবা বিভিন্ন দেশি বিদেশি আম গাছের চারা গাছগুলো নিতে চান তারা সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশানে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো ওই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ আম গাছের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।